তো এখন মাছ কাটা হবে, মাছ কাটা।
বেশ বড় আছে বলো।
হ্যাঁ, এটা কি মাছ?
এই দেখো কই মাছ ধরেছি দুটো। আজকে এই কই মাছের ঝোল হবে।
কোথা থেকে পেলে এটা?
এই মন্দিরের সামনে ওখানে দেখি, আমি সকালে হাঁটতে বেরোই তো দেখি যে যাচ্ছে, তারপর ধরেছি, ধরে নিয়ে এসেছি, তোমাদের দেখালাম। এই আরেকটা কই, দুটো কই ধরেছি,
ও বাবা, বেশ বড় বড় কিন্তু।
কইগুলো বড় আছে। তো সকালবেলা একটা প্রাপ্তি হলো, তোমরা দেখলে কই মাছ প্রাপ্তি। আজকে হাঁটতে গিয়ে কই মাছ পেলাম। Good morning. আজ 25শে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের
164তম।
জন্মদিবস। তো এই জন্মদিবসে আজকে সবাই যারা কালচার করে খুব আনন্দ করছে, অনুষ্ঠান করছে, কবিগুরুকে নিয়ে খুব মেতে আছে। তো আজকে আমি যাব একটু ছোট বটতলায়, ওখান থেকে ডাক পেয়েছি, যা অনুষ্ঠান হবে। তো এখন সকালবেলা আমি চা খেতে বসেছি, আর অনুপমা ওখানে কাপড় জামা গোছাচ্ছে। তো দেখো অনুপমাকে, এই যে অনুপমা, ওই যে গোছানো হয়ে গেছে, চা নিয়েও বসেছে। আমি আর অনুপমা,
না গো, আসলে আমি চাদর চাদর গোছাচ্ছি, বিছানা তোলা হয়েছে তো। এই চাদরটা আমার আবার একটু চাদর গায়ে মানে দিতেই লাগবে, আমি চাদর ছাড়া শুতে পারি না। আর এই যে সকালের চা।
আমিও চা খাচ্ছি, অনুপমা চা খাচ্ছে। 25শে বৈশাখটা খুব ভালোভাবে কাটিও তোমরা, কারণ রবীন্দ্রনাথ ঠাকুর এমন একজন কবি, সারা বিশ্বে যিনি জাগিয়ে তুলেছিলেন এই বাঙালি সমাজকে।
আজকে
তো সেই কবির আজকে জন্মদিবস পালন করো, খুব ভালো লাগবে।
আজকে আবার ওই যে মৌ, কালকে মৌ ফোন করে বলছে কি চল জোড়াসাঁকো যাবো। আমি বললাম বাবা জোড়াসাঁকো না, এখন আর যাবো না। আমি আবার না করে দিলাম, যেন জোড়াসাঁকোয় একবার গিয়েছিলাম রবীন্দ্র জয়ন্তীতে, আমার এত ভালো লেগেছে, গান বাজনা উফ অসাধারণ। সেই দিনগুলো না সত্যি খুব ভালো ছিল। এখন জানি না কতটা আজকে অনুষ্ঠান হচ্ছে, বলতে পারবো না, কিন্তু
জোড়াসাঁকো শান্তিনিকেতনে 25শে বৈশাখে বিশাল অনুষ্ঠান হয়।
হ্যাঁ সেটা অবশ্যই।
আমি একবারই ওখানে গেছিলাম অনুষ্ঠান করতে, ব্যাস।
আর যাইনি, প্রচণ্ড ভিড় হোলিতে আর এতে, মানে দোল উৎসবে।
আমি কোনো উৎসবে যাইনি, কিন্তু এমনি গেছি জোড়াসাঁকো। একবার স্কুল থেকে গেছি ছোটবেলায়, জোড়াসাঁকো ঘুরতে নিয়ে গেছিল।
তো যাই হোক, আমরা এখন চাটা খেয়ে নিই।
আর জয়ন্তবাবুর কিন্তু ব্রেকফাস্ট হয়ে গেছে, রুটি। সে কিন্তু মানে রুটি ছাড়া কিছু নেই,
আমি রুটি খাই, সুতরাং আমার রুটিটাই ভালো লাগে।
চলে। তা আমাদের এখনো ব্রেকফাস্ট হয়নি, দেখি কি করি। আজকে ওটস আছে, টক দই আছে, ওই দিয়েই খাওয়া হয়ে যাবে ব্রেকফাস্ট। কাল আজকে এই যে মাছ নিয়ে এসেছে।
হাঁটতে গিয়ে পেয়েছি দুটো কই মাছ, আবার আরেকজন দেখলাম পেয়েছে।
ওই আমাদের এখানে সেই খাল আছে না, ওই খাল থেকে
ওই মন্দিরটা আছে, মন্দিরটার সামনে।
গঙ্গার ওখানে একটু বর্ষা হলেই বেশ মাছ ওঠে। আমাদের এদিকটাও হতো বলো, এদিকটাও একটা সময় পাওয়া যেত।
হুম,
এখন এই পুকুর বলবো না, এটা খাল তো। এই খালটা এখন পানা পুকুরে ভরে গেছে, কিন্তু একটা সময় এই খালের জল দিয়েই সব হতো, কাচা ধোয়া খাওয়া সব কিছু,
এখানে সাঁতার রান হতো, মানে সাঁতারের কোর্স হতো,
সাঁতার এরকম হতো।
এরকম ছিল। খুব ভালো খালটা ছিল, সেই খালটা আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে, আর কি করা যাবে।
হ্যাঁ, এখন আর যার জন্য এখন আর সেই মাছ এই দিক থেকে তো ওঠে না, ওর পাশে এখনো মানে গঙ্গার সাথে কানেক্ট করা যেহেতু, সেহেতু বেশ ভালো। আর মাছগুলো বেশ বড় বড়। কই মাছ, এই মাছের না তেল কই হেভি লাগে জানো।
হুম, আর দুটো পেলে তেল কই হয়ে যেত। কত লোক বাবা,
সে দু হাতে দুটো এরম ভাবে নিয়ে এসেছে জানো।
আমি দুটোই পেয়েছি, দুটোই নিয়ে এসেছি।
ও বাবা,
তো যাই হোক, চাটা এখন খেয়ে নিই।
এ দেখো গাছপালা, আকাশ দেখা যাচ্ছে। আর মা এখন রান্না করছে আকাশের তলে। কিরকম লাগছে বা এক্সপিরিয়েন্সটা?
দারুণ, নীল আকাশের তলে।
হেব্বি লাগছে, আর বেশ ঠান্ডা ঠান্ডা আছে। ওইদিকে বাবা আকাশটা আবার মেঘলা আছে,
এই রে কেস করেছে, ওই দেখো আকাশ মেঘলা।
আবার যদি বৃষ্টি নেমে পড়ে আর দেখতে লাগবে না।
দেখো বাবা, আমাদের এখনো রান্না হয়নি, বৃষ্টি নেবো না।
এই দেখ, আর এই যে এখানে কেটে নিয়েছি
কই মাছ বাবা ধরেছে। আর এখানে হচ্ছে
রাঙা আলু আর পটল।
পটল আর রাঙা আলু। ওদিকে ডাল হচ্ছে,
ডাল ডাল হয়ে গেছে।
আর এখানে এখন ভাজা হবে। তেল গরম হয়ে গেছে
আমার জীবনে কত এক্সপিরিয়েন্স হচ্ছে জানিস।
একদম।
হ্যাঁ,
তো এখন মাছ রান্না হচ্ছে। কি কি বাবা কত লঙ্কা দিচ্ছ গো?
না বেশি লঙ্কা হবে না।
কি কি মশলা দিলে মা?
জিরে, কালো জিরা ফোড়ন দিলাম, জিরে দিলাম, লঙ্কা দিলাম, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। হো গিয়া।
এটা কি তেল কই হচ্ছে?
ওই একটু তেল কইর মতো। আজকে
পাতলা করেই করো, বেশি রিচ করো না।
পাতলা করেই ঝোল হবে।
এখন আর
আর এবার কাঁচা লঙ্কা
বেশি রিচ খাওয়া যায় না।
এবারে
আর এই যে মাছ ভাজা রয়েছে।
ধুয়ে নিলাম।
এক খোলা আকাশের নিচে রান্না করতে খুব আনন্দ পেয়েছে। মা বলছে এখন গান ধরবে, তা কি গান ধরে দেখাই যাক।
ওই দূরের বলাকা ভেসে যায়, ওরা বাসা বাঁধে না, ওরা চঞ্চল, ওরা উত্তম, ওরা কারো ব্যথায় কাঁদে না। ওই আকাশের গায়ে দূরে বলাকা ভেসে যায়। আর ওই তো তখন ভাজলাম, দেখলে রাঙা আলু আর পটল ভাজা, আর এখানে এই যে ডাল, আর এই যে এখানে দু পিস মাছের ঝোল বানালাম কালো জিরা দিয়ে। তো জিরা দিয়ে করলেও না বেশ ভালো হতো, আমি কালো জিরা দিয়েই করলাম। আর এই আমার জন্য, আমি ডিমের পোকা, সেই জন্য আমার জন্য করলাম ডিমের অমলেট। তো এই হচ্ছে আমাদের মেনু আজকের।
খাওয়া দাওয়া করে উঠলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভিডিওর কিছু তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো এবং কেমন লাগলো জানিও আমাদেরকে। আরেকটা ভিডিও নিয়ে কালকে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য দেখতে থাকো আমাদের জীবন। Bye bye.